নমস্কার, Roy's Garden-এ সকলকে স্বাগত। আগের দিন আমি একটা tennis ball cherry গাছ দেখিয়েছিলাম আপনাদেরকে। আজকে এটা পটিং করব, তাই এর পটিং মিডিয়াটা বানাবার জন্য 50% গার্ডেন সয়েল, দুভাগ ইটের গুঁড়ো, দুভাগ বালি, দুভাগ কোকোপিট, আর যতটা মাটি ঠিক ততটাই ভার্মি কম্পোস্ট। আর সবসময় নতুন গাছ বসানোর জন্য যে জিনিসটা আমি ব্যবহার করে থাকি, 1 চামচ হিউমিক অ্যাসিড। এটা যেহেতু আমি 8 ইঞ্চি টবে বসাবো, তাই এখানে ব্যবহার করব 1.5 চামচ সাফ ফাঙ্গিসাইড। এবারে এটাকে আমি মিশিয়ে নেব। গাছটার ড্রেনেজ সিস্টেম এরকম হতে হবে যাতে এক ফোঁটাও জল না দাঁড়াতে পারে, আর না হলে কিন্তু গাছটার সমস্যা হয়ে যাবে। এই 8 ইঞ্চি টবের নিচে একটা ফুটো আছে, এই সাইডে একটা ফুটো আছে। খোলাম কুচি দিয়ে দুটোকেই ঢেকে দেব। আপনারা চাইলে নিচে একটু গ্রাভেলস দিয়ে নিতে পারেন। একভাবে বসে গেল।
তাহলে বন্ধুরা এটাও রিপোর্ট করা হয়ে গেল, মানে সরি রিপোর্ট না, ইমপ্লান্ট করা হয়ে গেল। এখন এটাকে এই টব ভর্তি করে জল দিয়ে দেবো, যাতে নিচ থেকে জলটা বেরিয়ে যায় সেই পর্যন্ত। তাহলে ভিডিওটা ইনফরমেটিভ মনে যদি হয় ভিডিওটা ইনফরমেটিভ, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার।